তো উপেন্দ্রনগর হাই স্কুল নবম শ্রেণী বাংলা কোশ্চেনপত্র আজকের থার্ড টার্ম সামেটিভ ইভলিউশন 2024-এর কোশ্চেনপত্র। এখানে দেখো, এই কোশ্চেনপত্র এখানেই হচ্ছে কোশ্চেনগুলি শুধু হচ্ছে এই ভিডিওর মাধ্যমে হচ্ছে দেখাচ্ছি, উত্তরগুলো দিচ্ছি না। পরবর্তী ভিডিওতে যদি উত্তরগুলো চাও তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, উত্তরগুলো হচ্ছে দিয়ে দেবো। পরপর হচ্ছে তোমরা হচ্ছে কোশ্চেনগুলো পড়ছি না, তোমরা হচ্ছে নিশ্চয়ই পড়তে পারবে ভিডিও দেখে। বাংলা কোশ্চেন পেপারটা তোমাদের কেমন লাগলো বা কেমন কোশ্চেন হয়েছে, তোমরা এইরকম টাইপের কোশ্চেনগুলো হচ্ছে প্র্যাকটিস করতে পারো, তোমাদের হচ্ছে কোশ্চেনে আশা করি খুবই কাজ দেবে। দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো পরপর, তো এইরকম টাইপের কোশ্চেন দিয়েছে ওরা এই স্কুলগুলোতে, এই স্কুলটাতে। তারপরে কোশ্চেনগুলো পরপর দেখতে থাকো। 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগের হচ্ছে কোশ্চেন এরকম দিয়েছে, 10-এর দাগের কোশ্চেন। তারপরে দেখো 11-র দাগ, 12-র দাগ, 13-র দাগের কোশ্চেন, 14 দাগের কোশ্চেন। 14 দাগের হচ্ছে যে কোনো প্রবন্ধ রচনা দিয়েছে, চারটের মধ্যে যে কোনো একটা, বিজ্ঞানের ভালো মন্দ, এই সমস্ত বিষয়গুলো টার্গেট করাটাই হচ্ছে সবথেকে ভালো হয় তোমাদের। তো আশা করি কোশ্চেনপত্রটা ভালো হয়েছে। তোমরা হচ্ছে কেমন কোশ্চেনপত্র হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। বন্ধুদের মাঝে কোশ্চেনপত্রটা শেয়ার করতে পারো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।